Your attention, please. This
মানুষ সাধারণত তার প্রথম ফ্লাইটের অভিজ্ঞতা ভুলে না, আর সেসব অভিজ্ঞতা খুবই চমৎকার হয়। আপনি যদি বিমানে চড়া নিয়ে কোনো ভীতিতে ভোগেন, তাহলে সেটা আজই ঝেড়ে ফেলুন। প্রথমবার বিমানে চড়া আপনার সারা জীবনের জন্য নিঃসন্দেহে একটি আনন্দময় স্মৃতি হয়ে থাকবে। মাত্র 6টি ধাপে আপনি এড়াতে পারেন বিমান ভ্রমণ সংক্রান্ত যাবতীয় ভোগান্তি আর নিশ্চিত উপভোগ করতে পারেন আপনার যাত্রা। 1 নম্বর, বিমানে চড়ে কোথাও যেতে হলে সর্বপ্রথমে টিকিট বুক করুন। আপনি যেদিন যে সময় যেতে চাইছেন, প্লেনের শিডিউলের সাথে মিলিয়ে সেদিনের টিকিটের জন্য যোগাযোগ করুন। সিট না থাকলে আপনি টিকিট পাবেন না, তাই আগে থেকে যোগাযোগ করাই ভালো। এর দুইটি সুবিধা আছে। এক, নিশ্চিত টিকিট পাওয়া। দুই, কম দামে অথবা ডিসকাউন্টে টিকিট পাওয়া। আপনি ট্রাভেল এজেন্টের সাথে অথবা অনলাইনে টিকিট কিনতে পারেন। 2 নাম্বার, এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হওয়ার আগে প্রয়োজনীয় সব কাগজপত্র নিয়েছেন কিনা দেখে নিন, যেমন পাসপোর্ট, ভ্রমণ সংক্রান্ত কাগজপত্র, ভিসা ইত্যাদি। দেশের অভ্যন্তরে হয়তো আরো কম কাগজপত্র দরকার হবে। আপনাকে বিভিন্ন নিয়মের মধ্যে দিয়ে যেতে হবে, অতএব কিছু সময় অবশ্যই লাগবে। তাই দ্রুত এয়ারপোর্টে পৌঁছে যাওয়াই ভালো। যারা দেশের বাইরে ভ্রমণ করবেন, অন্তত 3 ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছান। দেশের অভ্যন্তরে হলে 1 ঘন্টা আগে গেলে যথেষ্ট। আপনি যদি সঙ্গে লাগেজ বা বড় ব্যাগ নিয়ে থাকেন, জেনে নিন কতটুকু ওজন আপনি নিতে পারবেন। এটি এয়ারলাইন্স ভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। ওজন বেশি হলে আপনাকে লাগেজের জন্য ভাড়া দিতে হবে। এয়ারপোর্টের ভিতরে ভাড়া দেওয়ার ব্যবস্থা আছে, আপনি হ্যান্ডব্যাগও সাথে নিয়ে যেতে পারবেন। এয়ারপোর্ট টার্মিনালে ঢোকার পর আপনাকে প্রথমেই চেক ইন করতে যেতে হবে। আপনার ফ্লাইট খুলে দেওয়ার পরেই আপনি এটা করতে পারবেন। টার্মিনালের মনিটর এবং বোর্ডের দিকে খেয়াল রাখুন। আপনাকে আপনার টিকিট, পরিচয়পত্র, ভ্রমণ সংক্রান্ত কাগজপত্র দেখাতে হবে। এখানে আপনি আপনার লাগেজ জমা দিবেন। চেক ইন অফিসার আপনাকে বোর্ডিং পাস এবং লাগেজের জন্য একটি কার্ড দিবেন। 4 নাম্বার, চেক ইন করার পর আপনাকে যেতে হবে ডিপার্চার লাউঞ্জে। এখানে যাবতীয় সিকিউরিটি চেক করা হবে। আপনাকে আপনার ফোন, জ্যাকেট, ল্যাপটপ বাইরে রেখে যেতে হতে পারে। সবকিছু ঠিক থাকলে সিকিউরিটি অফিসার আপনার হ্যান্ডব্যাগ এবং বোর্ডিং পাসের স্ট্যাম্প দেবেন। আপনি যদি দেশের বাইরে কোথাও যান, তাহলে আপনার ইমিগ্রেশন তথ্য চেক করা হবে। আপনাকে সব রকম ডকুমেন্ট দেখাতে হবে এখানে, পাসপোর্ট, ভিসা, ভ্রমণ সংক্রান্ত তথ্য, দাওয়াতপত্র, সবকিছু। কোনো কিছু সন্দেহজনক মনে হলে তারা আপনার ফ্লাইট বাতিল করতে পারে। সবকিছু সম্পূর্ণ হলে আপনাকে প্লেনে প্রবেশের জন্য অপেক্ষা করতে হবে। আপনাকে আবারও বোর্ডিং পাস দেখাতে হতে পারে, আর হয়তো এটি অংশ কেটে রাখা হবে। 5 নম্বর, আপনার সবগুলো ঝামেলার কাজ শেষ। এখন আর কোনো চিন্তা নেই। আপনার সিটে বসে পড়ুন। বোর্ডিং পাসে সিট নাম্বার দেওয়া থাকে। অনেক ছোট এয়ারলাইন্সে হয়তো সিট নাম্বার নাও দেওয়া থাকতে পারে। সেক্ষেত্রে আপনি যে কোনো সিটে বসতে পারেন। তবে মহিলা এবং বৃদ্ধদের জন্য সিট আছে কিনা খেয়াল করবেন। সব যাত্রীরা প্রবেশ করলে প্লেনের দরজা বন্ধ করে দেওয়া হবে। প্লেন টেক অফ করার আগে কিছু সতর্কতামূলক নির্দেশনা দেওয়া হবে। দুশ্চিন্তা করবেন না। টেক অফ করতে কিছুটা সময় লাগতে পারে, শব্দও বাড়তে পারে। এ ধরনের শব্দ হয় সিট বেল্ট অ্যালার্ম অথবা smoking alarm. Seat belt signal যখন দেখা যাবে তখন দাঁড়ানো যাবে না। প্লেন যখন একটি নির্দিষ্ট উচ্চতায় উঠে যাবে তখন এই সিগন্যাল বন্ধ করে দেওয়া হবে।
এরপর আপনি ফ্রেশ হতে উঠতে পারবেন বা খাবার খেতে পারবেন। 6 নাম্বার অ্যান্ড লাস্ট, ল্যান্ড করার সময় আপনি টের পাবেন যে প্লেন নিচের দিকে যাচ্ছে। প্লেনের চাকা রানওয়ে স্পর্শ করলে শব্দ বাড়তে থাকে আর গতি ধীর হতে থাকে। প্লেন আপনাকে টার্মিনালে নামাবে। প্লেন থামার সাথে দাঁড়িয়ে যাবেন না, আপনাকে সিট বেল্ট খোলার নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। টার্মিনালে নামার পর ইমিগ্রেশন অফিসে আপনাকে পাসপোর্ট দেখাতে হবে বিদেশ ভ্রমণের ক্ষেত্রে। এরপর আপনার ব্যাগ বুঝে নিন এবং বের হয়ে পড়ুন। এই পদক্ষেপগুলি মানলেই কোনো সমস্যায় পড়বেন না আপনি। আর বিমানে বিস্তারিত নির্দেশনা দেওয়া হয়, যা মনোযোগ দিয়ে শুনবেন এবং মেনে চলবেন। এয়ারপোর্টেও যে কোনো তথ্যের জন্য তথ্য কেন্দ্র রয়েছে, তারা আপনাকে সহযোগিতা করবেন। সুন্দর এবং ঝামেলামুক্ত হোক আপনার ভ্রমণ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।